সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shortcut Solution এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ক্লাসটি হবে শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আর আজকে আমরা যে ক্লাসটি করব সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর ম্যাথ বইয়ের আমরা সমাধান করার চেষ্টা করব। আজকে আমাদের যে টপিকটি নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায়ের মূলত অমূলত সংখ্যা, এবং আমরা বিগত ক্লাসে মূলত অমূলত সংখ্যার বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করেছিলাম। তার মধ্যে হচ্ছে বর্গ ও বর্গমূল, বেশ কিছু উদাহরণ এবং কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়, ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়, মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনুশীলনী এক দশমিক এক, এবং আমাদের অনুশীলনী এক দশমিক একের যে টপিকসটা দেয়া আছে সেটা হচ্ছে প্রথম প্রথম যে প্রশ্নটা দেয়া আছে সেটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। এবং আমাদেরকে আমাদের যেটা প্রথম দেয়া আছে যে অঙ্কটা দেয়া সেটা হচ্ছে একশত উনসত্তর, একশত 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 উনসত্তর, একশত উনসত্তর, একশত উনসত্তরের আমরা যদি করি তাহলে আমরা পাই তেরো, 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 তেরো গুণ তেরো, তেরো তেরো, একশত উনসত্তর। সুতরাং আমরা বলতে পারি তেরো গুণ তেরো, তাহলে আমাদের এখানে জোড় সংখ্যা, তাহলে এখান থেকে যদি আমরা একটা নিই তাহলে হবে একশত উনসত্তর এর এর বর্গমূল হচ্ছে তেরো। এরপরে আমাদের আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে একশত উনসত্তরের বর্গমূল হচ্ছে তেরো। এরপরে যে এরপরে যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে দুই পাঁচশো পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাই তেইশ গুণ তেইশ, তেইশ সমান হবে তেইশ গুণ তেইশ। নিয়ম অনুযায়ী আমাদের এই জোড় সংখ্যা থেকে যে কোনো একটা সংখ্যা নিতে হবে, তাহলে পাঁচশো উনত্রিশ এর বর্গমূল, এর বর্গমূল হচ্ছে তেইশ। এরপরে আমাদের যে অঙ্কটা দেয়া আছে সেটা হচ্ছে যে অঙ্কটা দেয়া আছে সেটা হচ্ছে পনেরোশো একুশ, পনেরোশো আমাদের যে অঙ্কটা দেয়া আছে সেটা হচ্ছে পনেরোশো একুশ। আমরা আমাদের যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে পনেরোশো একুশ, পনেরোশো একুশ, পনেরোশো একুশ, পনেরোশো একুশ। আমরা যদি একে পনেরোশো একুশ যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে প্রকাশ করি তাহলে আমরা পাবো হচ্ছে প্রথমে তিন, তিন দ্বারা যদি ভাগ করি তিন পাঁচে পনেরো, তারপর একুশ, তারপর দুই, তারপর হচ্ছে দুইকে যেহেতু তিন দ্বারা ভাগ যায় না তাহলে আমাদেরকে একবারে একুশ নামাতে হবে। যদি আমরা দুইটা সংখ্যা নামাই তাহলে প্রথমে একটা শূন্য দিতে হয়, তারপর তিন সাতা একুশ, তারপর আবার তিন দ্বারা ভাগ, তিন একে তিন, তিনশো আঠারো, তারপর সর্বশেষ যেটা থাকে সেটা হচ্ছে একশো, সর্বশেষ তিন নয় সাতাশ, তারপর তেরো আর তেরো, তেরো তেরো একশত উনসত্তর। তাহলে আমরা মৌলিক গুণনীয়ক সাহায্যে পাই তিন গুণ তিন গুণ তেরো, তেরো গুণ তেরো। তাহলে আমরা যদি এই দুইটাকে জোড়া করি তাহলে আমরা পাবো, তাহলে আমরা পাবো হচ্ছে তিন গুণ তেরো, তিন গুণ তেরো সমান হচ্ছে তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ। সুতরাং আমরা আহ পনেরোশো একুশকে যদি বর্গমূল করি তাহলে আমরা পাই হচ্ছে উনচল্লিশ। এরপরে যে প্রশ্নটা দেয়া আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে আহ এগারো হাজার পঁচিশকে বর্গমূল করতে হবে। এগারো হাজার পঁচিশকে বর্গমূল করতে হবে। এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশ যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাই এগারো হাজার পঁচিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা প্রথমে পাবো হচ্ছে তিন, তিন, তিন দ্বারা আগে যদি করি তাহলে আমরা পাবো তিন দ্বারা ভাগ করলে ছত্রিশশো, ছত্রিশশো পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর। তারপরে আবার তিন দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাবো বারোশো, বারোশো, বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ। তারপরে তারপর বারোশো পঁচিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ পাঁচ দ্বারা ভাগ করলে পাই দুইশত দুইশত পঁয়তাল্লিশ, দুইশত পঁয়তাল্লিশ। তারপর আবার যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই উনপঞ্চাশ, উনপঞ্চাশ। তারপর উনপঞ্চাশ যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই সাত। তাহলে আমরা যদি এই মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা পেলাম তিন, পাঁচ, পাঁচ, সাত আর সাত, এবং এগুলো হচ্ছে জোড়া, প্রত্যেক জোড়া জোড়া। আমরা যদি আমরা যদি আহ প্রত্যেক জোড়া থেকে একটি করে সংখ্যা নিই তাহলে আমরা পাবো হচ্ছে তিন গুণ পাঁচ গুণ সাত। তাহলে আমরা পাই তিন পাঁচে পনেরো, সাত পনেরো একশো, একশত পাঁচ। সুতরাং আমরা বলতে পারি আহ এগারো হাজার পঁচিশের বর্গমূল হচ্ছে, এগারো হাজার পঁচিশের বর্গমূল হচ্ছে বর্গমূল হচ্ছে একশত একশত পাঁচ। একশত কত? একশত একশো পাঁচ। এখন আমাদের আহ যে ম্যাথগুলো আসবে সেগুলো হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা এর আগের ক্লাসে উদাহরণের মান উদাহরণের সাহায্যে ভাগের সাহায্যে বর্গমূল করেছিলাম। আমরা এখন আমরা এখন এই ম্যাথগুলো করব, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। আমাদের প্রথম যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দুইশো দুইশত দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ। আমাদের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার আগে যে নিয়মটা জানতে হয় সেটা হচ্ছে ডান দিকে একটা ভাগের চিহ্ন দিতে হবে, তারপর ডান দিক থেকে বাম দিকে বাম দিকে জোড়া করে প্রত্যেকটা জোড়ার উপর একটি করে দাগ, উপরে দাগ দিতে হবে। জোড়ার উপরে প্রত্যেকটা জোড়ার উপরে দাগ দিতে হবে। যেহেতু দুই হচ্ছে আহ তার কোনো জোড় নেই, সুতরাং আমরা দুইকে আলাদা করে রাখবো। এখন আমাদের ভাগ করার সময় দেখতে হবে যে আহ দুইয়ের আগের বর্গমূল কত। দুইয়ের আগের বর্গমূল আমরা জানি দুইয়ের আগের বর্গমূল হচ্ছে এক, দুইয়ের আগের বর্গমূল হচ্ছে এক। তাহলে এক একে এক একে এক, এক একে এক। সুতরাং এখন দুই থেকে যদি এক বিয়োগ দিই তাহলে আমরা পাই এক। এখন একের দ্বিগুণ হচ্ছে দুই, দুই। তাহলে আমরা এখানে যদি এই পঁচিশটাকে নামাই তাহলে আমাদের হবে পঁচিশ, মোট হবে একশত পঁচিশ। এখন আমাদের আমাদের এমন এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে, এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে যেটা হচ্ছে এখানেও লিখতে হবে। আমরা যদি এখানে পাঁচ এবং এখানে পাঁচ লিখি তাহলে এই পঁচিশ আর পাঁচ যদি গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে একশত একশত পঁচিশ, একশত পঁচিশ। এবং আমাদের ভাগফল হবে, ভাগফল হবে হ্যাঁ ভাগশেষ হবে শূন্য এবং ভাগফল হবে পনেরো। তাহলে আমাদের আমরা যদি আমরা এখন বলতে পারি দুইশো পঁচিশের বর্গমূল আমরা পেলাম কত? পনেরো। দুইশো পঁচিশ এর বর্গমূল যদি করি তাহলে আমরা পাবো কত? পনেরো, পনেরো। ঠিক আছে। এরপরে যেটা দেয়া আছে সেটা হচ্ছে নয়শো একষট্টি এর বর্গমূল, নয়শত একষট্টি এর বর্গমূল নির্ণয় করতে হবে। নয়শত একষট্টি এর বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা যদি এখানে লিখি নয়শত নয়শত একষট্টি একষট্টি বরাবরের মতো আমাদের প্রথমে একটা ভাগের চিহ্ন দিতে হবে, তারপর ডান দিক থেকে বাম দিকে গিয়ে প্রত্যেকটা জোড়ার উপর দাগ দাগ দিতে হবে। এখানে যেহেতু নয় আলাদা, তাহলে এখানে কি করতে হবে, এখন আমাদের দেখতে হবে নয়ের বর্গমূল হচ্ছে তিন, নয়ের বর্গমূল তিন, তিন তিরিকে নয় এবং নয় থেকে নয় বিয়োগ দিলে জিরো হয়। এখন আমরা লিখতে পারি এখানে হ্যাঁ এটি একটা ভাগ চিহ্ন দিতে হবে আমাদের, তারপর এই একশো থেকে আমাদেরকে নিচে নামাইতে হবে, নামাতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে তিনের তিনের দ্বিগুণ হচ্ছে ছয়, তিন দুগুণে ছয়। এখন হচ্ছে এই এই জায়গায় এক খালি করে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা হচ্ছে আমরা এখানে লিখবো। এখানে যদি এক লিখি তাহলে আমরা এখানে এক, সরি না, আমরা হচ্ছে এখানে এক লিখবো, এক। এখন আমাদের লিখতে হবে এখানেও এক। এখন একষট্টি আর একষট্টি যদি গুণ করি তাহলে আমরা পাবো একষট্টি একে একষট্টি এবং ভাগশেষ শূন্য। সুতরাং আমরা দেখতে পাচ্ছি নয় নয়শত একষট্টি এর বর্গমূল কত? নয়শত একষট্টি এর বর্গমূল হচ্ছে একত্রিশ, নয়শত একষট্টি এর বর্গমূল হচ্ছে একত্রিশ। এরপরে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে তিন হাজার নয়শো উনসত্তরের বর্গমূল নির্ণয় করতে হবে। উনসত্তরের তিন হাজার নয়শো উনসত্তরের বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা লিখবো এখন তিন হাজার তিন হাজার নয়শত উনসত্তর উনসত্তর ভাগ চিহ্ন দিলাম, তারপর প্রত্যেকটার উপরে জোড়ার উপর দান উপরে দাগ দিলাম। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ, উনচল্লিশের আগের বর্গমূল হচ্ছে বর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ। তাহলে আমরা যদি লিখি তাহলে ছয় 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 হচ্ছে ছত্রিশ, ছত্রিশ। এবং যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো, যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো তিন।
তিন, এবং এখানে যদি দাগ চিহ্ন দিই তাহলে এখানে ছয়ের দ্বিগুণ কত? ছয়ের দ্বিগুণ হচ্ছে বারো, বারো। এবং উনসত্তরকে আমরা নিচে নামাবো, উনসত্তর, উনসত্তরকে আমরা নিচে নামাবো। এখন এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা হচ্ছে আমাদেরকে এখানে বসাতে হবে। তাহলে আমরা যদি বসাই তিন বসাই, আহ, আমরা যদি আমরা যদি তিন তিন বসাই এখানেও তিন বসাতে হবে। এখন একশো তেইশ আর তিন যদি গুণ করি তাহলে আমরা পাবো তিন তিরিকে নয়, তিন বারো ছত্রিশ, তিরিকে নয়, তিন বারো ছত্রিশ। সুতরাং আমরা বলতে পারি তিন হাজার তিন হাজার নয়শো উনসত্তরের বর্গমূল হচ্ছে, উনসত্তরের বর্গমূল হচ্ছে ছত্রিশ, ছত্রিশ। এরপরে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে দশ হাজার চারশো চারের বর্গমূল নির্ণয় করতে হবে। ভাগের সাহায্যে দশ হাজার চারশো চারের বর্গমূল নির্ণয় করতে হবে। দশ হাজার দশ হাজার চারশত চারশত চার, চারশত চার। আমাদের এখানে আহ, আলাদা করে জোড়ের উপর দাগ চিহ্ন দিতে হবে। এখন আমরা যদি পাই এক একে এক একে এক, তারপর এই চারটা নামাবো, তারপর এখানে হচ্ছে দাগ চিহ্ন দিব, ভাগ চিহ্ন দিব। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এক, তাহলে আমরা জানি একের দ্বিগুণ হচ্ছে দুই। এখন আমাদের দেখতে হবে এখানে এমন একটা সংখ্যা বসাতে হয় যেটা হচ্ছে যে সংখ্যা দিয়ে গুণ করলে এই এই সংখ্যাটির সমান অথবা তার ছোট হয়। আমরা যদি এক এক নিই তাহলে দেখতে পাচ্ছি এখানে একুশ হয়, তার আমরা জানি চার থেকে বড় একুশ, তাহলে চারের চার দ্বারা একুশকে ভাগ যাবে না। সুতরাং আমাদেরকে এই দুইটা সংখ্যা নামাতে হবে। যেহেতু আমরা পরের পরের যে ঘরটা নামাবো তার জন্য আমাদের এখানে একটা শূন্য দিতে হবে, তাহলে এখানে একটা শূন্য হবে, এখানে একটা শূন্য হবে। এখন এখানে এমন একটা সংখ্যা বসাবো যেটা এখানে বসাতে হবে। তারপর এই সংখ্যা আর এই সংখ্যা গুণ করলে আমরা পাই চারশত চার। সুতরাং আমাদের আহ দশ হাজার চারশো চারের বর্গমূল হচ্ছে হচ্ছে কত? একশো একশো দুই, একশো দুই।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা শিখলাম এবং ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করলাম। আমরা পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ক্লাসটা শেষ করতে যাচ্ছি। তার আগে তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা হচ্ছে আমাদের Shortcut Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। তোমরা যেন পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে সেগুলো যেন তোমরা আগে থেকে জানতে পারো। সো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।